আমাদেরকে অবশ্যই রাজনৈতিকভাবে বিএনপি জামাতকে তাদের রাজনীতি চিরতরে নিঃশেষ করে দিতে হবে, এর কোনো বিকল্প নেই। এই সমস্ত সামনে উপজেলা নির্বাচন রয়েছে, দলের মধ্যে একজনের ক্যান্ডিডেট আপনারা মনোনীত করতে পারছেন, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ ও সাধুবাদ জানাই। এই যে অনেক জায়গায় হয় নাই, আমাদের সাতকানিয়া হয় নাই, লোহাগাড়া হয় নাই, বাঁশখালী হয় নাই, বোয়ালখালী হয় নাই, আনোয়ারা হয় নাই, কর্ণফুলী হয় নাই, আপনারা করতে পেরেছেন, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই। প্রিয় ভাইয়েরা, সংগঠনকে শক্তিশালীর কোনো বিকল্প নেই। ঘাপটি মারা শক্তিগুলো এখনো রয়ে গেছে, স্বাধীনতার বিরোধী শক্তি। সুতরাং আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে। সংগঠন শক্তিশালী থাকলে রাত 2টার সময় কি আহ্বান জানান, জাতীয় পর্যায়ে আওয়ামী লীগ থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা থেকে যখন আহ্বান আসবে, তখন রাত 2টার সময় আমরা রাজপথে নেমে আসবো। যে কোনো পরিস্থিতি আমরা মোকাবিলা করতে সবসময় প্রস্তুত থাকবো। এই বন্ধুরা বলেছিল ডিজিটাল বাংলাদেশ কি আবার? ডিজিটাল বাংলাদেশ কি? লেখা জানে না, পড়া জানে না, মূর্খ নেতা, মূর্খ নেতৃত্বের কাছে কোনো জ্ঞানী মানুষ সৃষ্টি হয় নাই। আজকে ডিজিটাল বাংলাদেশ, বাংলাদেশের প্রতিটি মানুষ আজকে ঘরে ঘরে তার উপকার আজকে সবাই পাচ্ছে। আজকে ঘরে বসে আপনি গ্যাসের বিল পরিশোধ করতে পারতেছেন, আজকে ঘরে বসে বিদেশের সাথে যোগাযোগ করতে পারতেছেন, আজকে ঘরে বসে আপনার রেলওয়ে টিকিট কাটতে পারতেছেন, রেলের টিকিট কাটতে পারতেছেন, আপনি ঘরে বসে ব্যাংকের টাকা পরিশোধ করতে পারতেছেন, ব্যাংক থেকে টাকা উঠানোর ব্যবস্থা করতে পারতেছেন, সর্বতথ্যগুলো পাচ্ছেন। এই সমস্ত এটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ। ধারাবাহিকভাবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা চারবারের প্রধানমন্ত্রী হয়ে বিশ্বের রেকর্ড স্থাপন করেছেন। এগুলো বিবেচনা করে আজকে সম্মত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা করা হয়েছে। আর হচ্ছে নারীর ক্ষমতায়ন, বিশ্বের মধ্যে অনেক দেশ এখনো নারীরা পিছিয়ে রয়েছে, কিন্তু সুতরাং সর্বক্ষেত্রে বাংলাদেশ আজকে বিশ্বের মধ্যে আলোকিত একটি দেশ, বাংলাদেশ বিশ্বের মধ্যে একটি দৃষ্টান্ত করার মতো একটি দেশ, বাংলাদেশ বাংলাদেশ অর্থনৈতিক বিশ্বের একটি বিস্ময়। যা কিছু হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে হয়েছে। তাই তার নেতৃত্ব সুদৃঢ় করার জন্য আমাদেরকে অবশ্যই রাজনৈতিকভাবে বিএনপি জামাতকে তাদের রাজনীতি চিরতরে নিঃশেষ করে দিতে হবে, এর কোনো বিকল্প নেই। এই সমস্ত স্বাধীনতার বিপক্ষে শক্তি বক্তব্য থাকে বিভিন্ন সময় এদেশে বোমা পাঠানো থেকে আরম্ভ করে গাড়িতে অগ্নিসংযোগ করা, বোমা পাঠানো এবং অবরোধ করা, গাছ কেটে রাস্তা অবরোধ করা, হরতালের মাধ্যমে অগ্নিসংযোগ করা, দেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা, এই সমস্ত কারণে বিএনপি এখন ভয় পায় নির্বাচনকে, জনগণ থেকে প্রত্যাখ্যান হয়েছে। এই সময় আমাদের মূল দায়িত্ব হচ্ছে, আমরা বঙ্গবন্ধুর আদর্শের কর্মী, অবশ্যই আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে, দেশপ্রেমিকের সাথে আমরা আমাদের কর্মীগুলো অবশ্যই সে প্রমাণ রাখবে এবং রাজনৈতিকভাবে প্রমাণ করে দেব বাংলাদেশ আওয়ামী লীগের জন্য, বাংলাদেশ বঙ্গবন্ধুর আদর্শের কর্মীর জন্য, বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে তার উন্নয়নের কর্মীর জন্য বাংলাদেশ। এখানে জামাত বিএনপির কোনো স্থান হবে না। সেই শপথের আহ্বান জানিয়ে আপনাদের নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হোক, সামনের উপজেলা সংসদ নির্বাচন, সেটা আমরা আছি। এই ক্ষেত্রে আমাদের যতটুকু অফিস সাহেব আছেন, আমরা দুজনেই নেতৃত্বে আপনাদের সহযোগিতায় আমরা চাই এই সংগঠন একটি শক্তিশালী দৃষ্টান্ত স্বরূপ একটি সংগঠন উপহার দিতে চাই। আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন, এর কোনো বিকল্প নেই। তাই আহ্বান জানিয়ে আগামী উপজেলা নির্বাচনে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন করার ক্ষেত্রে কোনো অন্তরায় সৃষ্টি হলে অবশ্যই আমরা আপনাদের পাশে থাকবো। সবাইকে ধন্যবাদ আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য, কথা বলার সুযোগ হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।